বারাসতে পুলিশের জালে জাল পরিচয়পত্র তৈরির মূল পান্ডা, পুরী থেকে গ্রেপ্তার হলেন পাঁচজন।
বারাসত থানার পুলিশের তৎপরতায় ভেঙে গেল একটি জাল আধার ও ভোটার কার্ড তৈরির একটি বড় চক্র। মূল পান্ডা রূপক মণ্ডল সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, জাল আধার এবং প্যান কার্ড তৈরির এই চক্রের অন্যতম প্রধান কারিগর রূপক মণ্ডল। তার সহযোগিতায় বাংলাদেশের বেশ কিছু নাগরিক ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বারাসতের নবপল্লীতে বসবাস করছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে সুব্রত বিশ্বাস ও তমাল হালদারের নাম। তাদেরও গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, অভিযুক্তরা পুরীতে লুকিয়েছিল। পুলিশের বিশেষ দল অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে। রূপক মণ্ডলের মাধ্যমে তৈরি কার্ড ব্যবহার করেই বাংলাদেশের নাগরিক শিখা দাস এবং তার মেয়ে শর্মী দাস বারাসতে বসবাস করছিল। পুলিশ তাদেরকেও আটক করেছে। এই চক্রের মূল পান্ডা সমীরের সঙ্গী ছিল রূপক। রূপককে গ্রেপ্তারের পরেই চক্রটির কার্যকলাপ সম্পর্কে বিস্তারিত তথ্য পায় পুলিশ। গতকাল রাতে চক্রটি ধ্বংস করতে পুলিশ অভিযান চালায় এবং মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। আজ তাদের বারাসত আদালতে তোলা হয়। জাল পরিচয়পত্র তৈরির এই চক্র দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল বলে অনুমান করা হচ্ছে। পুলিশ এখন এই চক্রের অন্যান্য সদস্য এবং তাদের মদতদাতাদের সন্ধান চালাচ্ছে। এই ঘটনার সামনে আসার পর স্থানীয় বাসিন্দারা পুলিশের তৎপরতার প্রশংসা করেছেন। এ বিষয়ে ধৃতদের পরিবারের সদস্যরা জানিয়েছেন, এ বিষয়ে তারা বিশেষ কিছুই জানেন না। এক ব্যক্তি বলেন, আমার ছেলেকে গ্রেপ্তার করেছে, তবে আমি কিছুই জানি না। আমি রাজমিস্ত্রির কাজ করি, সকালে বাড়ির থেকে বেরোই, সন্ধ্যায় বাড়িতে ফিরি।
গ্রেপ্তার করলো?
আমি কিছুই জানি না।
কবে গ্রেপ্তার করেছে?
গতকাল।
কেন, কি কারণে গ্রেপ্তার করলো কিছু জানিয়েছে?
যাই না আমি কিছু।
কি করতো?
জেরক্সের দোকান,
কতদিন ধরে?
অনেক দিন,
বলছি যে ফেক আধার কার্ড যেগুলো বাংলাদেশিদের তৈরি করা, এই জেরক্সের দোকান কতদিন ধরে চালায়?
ওইসব আমি জানি না কিছু। তো আট দশ বছর হয়ে গেছে।
প্রায় একই দাবি অপর এক ব্যক্তির। তিনি জানান, ছেলে কাজ করতো এটুকুই জানতাম।
এমনি আধার কার্ড ফার্ডের কাজ করতো, দীর্ঘদিন হয়েছে, অনেক দিনই হয়েছে।
এমনি আধার কার্ডের সাথে কি কি করা হতো, কিছু কাদের আধার কার্ড করতো কিছু জানতেন?
আধার কার্ড তো সে আমাদেরও আধার কার্ড ফোন লিঙ্ক করেছে, এইসবগুলো করতো।
কতদিন ধরে করতো তাও আপনারা কতদিন ধরে দেখেন?
এ তো অনেক দিনই করেছে। এগুলো তো কমন ব্যাপার, যেটা
কি কারণে গ্রেপ্তার করেছে জানেন?
শুনলাম তো আধার কার্ডের ব্যাপার।
এই চক্র ধরা পড়ার ফলে প্রশাসনের নজরদারির অভাব এবং নিরাপত্তার ফাঁক ফোকরও প্রকাশ্যে এসেছে। তবে পুলিশ জানিয়েছে, তারা ভবিষ্যতে এমন কার্যকলাপ বন্ধ করতে আরও তৎপর থাকবে।
আমি তো শুনলাম কালকের সন্ধ্যে সাতটায়। কারণ বলতে শুনলাম কি আধার কার্ডের কতদিন, এটা তো আমি বলতে পারবো না।
মূলত কি কাজ করতো কি?
ওর তো জেরক্সের দোকান, ওই জেরক্সই করতো, আর এই আধার কার্ড ফার্ড হয়তো লিঙ্ক করতো, এই অবধিই জানা।
আর শুধু জেরক্স? এর সাথে আর কে কে আছে বা কারা আছে জানেন?
না, বলতে পারবো না।
আপনারা তো গেছিলেন থানায়, আপনাদের বলেনি কি কারণে তাকে গ্রেপ্তার করা হলো?
আমাদের সাথে বলতে আমার সাথে কোনো কথাই এসব হয়নি, আমি শুনেছি দেখে এসেছি।
Bureau report, news no man's land, Barasat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।